আজকে বানিয়ে ফেললাম বাড়িতেই মেলার মতো পুরো গরমা গরম মালপোয়া। রেসিপি জানতে হলে সবাই আমাকে কমেন্ট করো। জমজম রান্নাঘরের সকলকে আমার স্বাগত। দেখে নাও সুন্দর সুন্দর মালপোয়া, দারুণ দেখতে তো হয়েছে পুরো মেলার মতো। খেয়ে আমি তোমাদের রিভিউ দেবো কীরকম টেস্ট হয়েছিল। এই প্রথম নয়, আমি এর আগেও অনেকবার মালপোয়া বানিয়েছিলাম। দেখো খুব সুন্দর ইয়ামি দেখতে। খুব সুন্দর তো ইয়ামি দেখতে হয়েছে, খেতেও ভীষণই টেস্টি হবে জানি। আমি খাই আর তোমরা দেখো। Please subscribe my YouTube channel জমজমার রান্নাঘর। ভীষণই টেস্টি ইয়ামি খেতে হয়েছে, পুরো নরম তুলতুলে। হুম, দেখতেও যতটা সফট আর খেতেও তেমনই হয়েছে, পুরো দোকানের মতো।